প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমি একটি অনুরোধ করতে চাই, যারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শেখ হাসিনা ফিরছেন ভয়ংকর রুপে এবং চুরি ডাকাতি খুন খারাপি এগুলোর বিচার হবে। প্রিয় দর্শক, আপনারা যদি বর্তমান সময় আওয়ামী লীগের প্রেক্ষাপট দেখেন তাহলে অবশ্যই এটা অবলোকন করতে পারবেন যে বর্তমান সময় আওয়ামী লীগের এখন আর ঝটিকা মিছিল বা বিক্ষোভ মিছিল হচ্ছে না। সারা বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষে জনগণ তথা আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা, তৃণমূল পর্যায়ে যেই সকল নেতাকর্মীরা আছে তারা বর্তমান সময় রাজপথে অবস্থান করছে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এবং তাদের মুখে একটা কথাই, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনার জন্য রাজপথে জীবন দিয়ে দেব। কারণ বর্তমান সময় জনগণ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকলাপের উপরে মোটেও খুশি না। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নাম করে কি কি সংস্কার করেছে তা আপনারা অবশ্যই জানেন। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, বাংলাদেশের জনগণের জীবনের নিরাপত্তা দিতে পারছেন না, বাংলাদেশের নারীদের মায়েদের তাদের সম্মানের নিরাপত্তা দিতে পারতেছেন না, চুরি ডাকাতি খুন খারাপি ধর্ষণ রাহাজানি ছিনতাই এগুলো রাস্তাঘাটে অহরহ নিত্যদিনে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এজন্য বাংলাদেশের জনগণ এখন এই সরকারের উপরে অতিষ্ঠ এবং বাংলাদেশের জনগণ টোটালি বুঝে গেছে এই সরকার একটা ব্যর্থ সরকার। এজন্য বর্তমানে তারা রাজপথে অবস্থান করছে। অপরদিকে বর্তমান সরকারের কার্যকলাপে নির্বাচনী রোড ম্যাপ ক্লিয়ার না করার জন্য, নির্বাচনের এক্সাক্ট তারিখ না দেওয়ার জন্য বর্তমান সময়ে বিএনপি ও বর্তমান সরকারের উপরে খুশি না। এজন্য বর্তমান সময়ে বাংলাদেশের সাধারণ জনগণ, সেটা আওয়ামী লীগের হোক বিএনপির হোক, সবাই রাজপথে নেমে আসছে। একটা কথাই বলছে, ইউনূস হটাও দেশ বাঁচাও। এবং বর্তমান সময় আওয়ামী লীগের যে প্রেক্ষাপটটা, বৈদেশিক ডিপ স্টেট গুলা যেভাবে আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করতেছে, তার মধ্যে ভারত বলেন, রাশিয়া বলেন, আমেরিকা বলেন, চীন বলেন, সকল দেশের ডিপ স্টেট যখন হাসিনাকে ফিরিয়ে আনার জন্য বা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য তারা যে কাজ করে যাচ্ছে এবং এই কাজের ফলশ্রুতি হিসাবে আমরা দেখতে পাই আওয়ামী লীগের নেতাকর্মী তথা তাদের সপক্ষে জনগণ রাজপথে নেমে আন্দোলন অবরোধের নামে অনেক বড় 5-6 হাজার লোকের বা 10-12 হাজার লোকের মিছিল মিটিং করতেছে। এখন দর্শক, বর্তমান সময় আওয়ামী লীগ সরকারের ফিরে আসাটা মাত্র সময়ের ব্যাপার। এখন আওয়ামী লীগ সরকার যদি এই বাংলাদেশে আবার ফিরে আসে তাহলে বাংলাদেশের তখনকার প্রেক্ষাপট কেমন হবে, আসুন তা আমরা একটু ভবিষ্যতে কল্পনা করে দেখি। তাহলে চলুন আমরা পিছনের দিনগুলোতে ফিরে যাই, দেখি 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের ফলে এই দেশে কি কি ঘটনা ঘটেছিল। এই দেশে ঘটেছিল বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছিল, বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে উঠে প্রস্রাব করা হয়েছিল, বঙ্গবন্ধুর ভাস্কর্যে জুতার মালা গলায় দেওয়া হয়েছিল এবং এই দেশের মুক্তিযোদ্ধার সমস্ত ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছিল, গণভবন লুটতরাজ করা হয়েছিল, বঙ্গবন্ধুর 32 নম্বর যেটা বাংলাদেশের মুক্তিযোদ্ধা জাদুঘর হিসেবে ছিল, সেটাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। এই সব অনৈতিক, এই সব দুর্নীতিমূলক কাজের সাথে যারা জড়িত ছিলেন তাদের আর পৌষ মাস থাকবে না, তাদের সর্বনাশের দিন ঘনিয়ে আসছে। সেটা শুধুমাত্র সময়ের ব্যাপার। তারা বর্তমান সময় বাংলাদেশে যেই ধরনের অবান্তর কাজবাজ করে যাচ্ছেন, তারা বর্তমান সময় বাংলাদেশের জুতা চুরি করছেন, তারা বর্তমান সময় বাংলাদেশের নারীদের ধর্ষণ করছেন, তাদের হাত থেকে বর্তমান সময় ছেলেরাও রেহাই পাচ্ছে না, তারা ছেলেদেরকেও ধর্ষণ করছেন। খবর কাগজ দেখলে আপনারা দেখতে পাবেন যে অমুক মাদ্রাসার শিক্ষক একটি ছেলে শিশুকে লাঞ্ছিত করছে বা ধর্ষণ করেছে। এরকমের প্রতিদিন নিত্য নতুন ঘটনা প্রতিদিন বাংলাদেশে এখন দেখা যায়। তাহলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট এইটা, এটা সাধারণ জনগণ বুঝে গেছে যে বর্তমানে আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার দেশের উন্নয়নের নামে, সংস্কারের নামে এই সকল কাজবাজ করতেছে এবং এই সকল কাজবাজ যারাই করতেছে তারাই বর্তমান সময়ে আবার মার্চ ফর ইউনূস নামে কর্মসূচি করতেছে, যাতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী 5 কিংবা 10 বছরের জন্য আরো ক্ষমতায় রাখা যায় এবং বাংলাদেশটাকে আরো ধ্বংস করে দেয়া যায়। কারণ আগামী 5-10 বছর লাগবে না, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি 2026 সাল পর্যন্ত ক্ষমতায় থাকেন তাহলে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে, বাংলাদেশের সাথে অনেক দেশের যুদ্ধ লাগিয়ে যাবে, বাংলাদেশের মুদ্রাস্ফীতি হয়ে যাবে, বাংলাদেশের রিজার্ভ থাকবে না, বাংলাদেশের জনগণ ক্ষুধা দুঃখে কষ্টে রাস্তায় হাহাকার করবে। এটা হবে বাংলাদেশের চিত্র। এবারে আসুন, এই সকল যারা অপকর্ম করতেছে, এই সকল অপকর্ম যারা করছে তাদের বিচার হবে এই দেশে, এই দেশের মাটিতে। ইন্ডিয়া থেকে বর্তমান সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই সকল অডিও বার্তা দিয়ে থাকেন, সেই সকল অডিও বার্তা যদি আপনি শুনেন, তার কথার ভিতরে একটা শক্তি টোন খুঁজে পাবেন এবং তিনি প্রত্যেকটা কথা এই কথা বলে তিনি দেশে ফিরবেন এবং এই সমস্ত সবকিছুর বিচার করবেন। এবং চিন্তা করে দেখুন, সে যদি দেশে ফিরে এবং এই সত্তার যদি বিচার হয় তাহলে কি ধরনের বিচার হবে, সেই বিচার কি রকমের হবে। বংশে বাতি দিতে থাকবে না কেউ, এদের বংশে বাতি দিতে কেউ থাকবে না। আপনি আমার কথা লিখে রাখুন। আওয়ামী লীগ সরকার বাদ দেন, যদি বিএনপি সরকারও ফিরে আসে তাহলেও এদের বংশে কেউ থাকবে না বাতি দিতে, কারণ বিএনপিও স্বাধীনতার সপক্ষে একটি দল বাংলাদেশের। জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তারেক জিয়া একজন মুক্তিযোদ্ধার সন্তান, বেগম খালেদা জিয়া একজন মুক্তিযোদ্ধার স্ত্রী। তাদের শরীরে মুক্তিযোদ্ধার রক্ত আছে, তারা মুক্তিযোদ্ধা। তারাও যদি এদেশে আসে তাহলে এই সকল স্বাধীনতার বিপক্ষের যে শক্তি আছে, বর্তমান সময় যারা চুরি ডাকাতি, খুন খারাপি, ধর্ষণ এগুলা করে যাচ্ছেন, তাদের নিস্তার নাই। তাদের বংশে কাউকে বাতি দিতে রাখবে না, সেটা আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক। এবার চিন্তা করেন, এই সকল অপকর্ম যারাই আপনারা করতেছেন তাদের পরবর্তী ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্ম এবং আপনাদের কি অবস্থা হবে, এটা একবার চিন্তা করে দেখুন।
এটা শুধুমাত্র সময়ের ব্যাপার, আপনাদের বিচার হওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। এটা প্রকৃতি, এটা প্রকৃতি থেকেই বিচার হয়ে যায়, কারণ প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। একটা কথা জানেন তো, সুন্দরবনে যখন বাঘের পরিমাণ বেড়ে যায় তখন হরিণের পরিমাণ কমে যায়, ফলে বাঘ খাদ্য অভাবে কিছু বাঘ মারা যায়। এরপরে যখন হরিণ আর বাঘের সমতা ফেরে তখন সেটাকে বাস্তু সংস্থান বলে। অর্থাৎ বাংলাদেশেও বাস্তু সংস্থান হবে। বাংলাদেশে এখন এইসব রাজাকারদের, ধর্ষকদের, চোরদের, ডাকাতদের উৎপাত বেড়ে গেছে। এখন বাস্তু সংস্থানের মাধ্যমে এটা আবার একটা সমঝোতায় বা সমতায় ফেরাতে হবে এবং সেটা প্রকৃতি করবে। প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না, প্রকৃতি তার নিজ থেকেই বিচার করে। এবং বাংলাদেশে এই সকল যেই দুর্নীতি এবং বাংলাদেশে এই সকল দুর্নীতির সাথে যারা যুক্ত আছেন তাদের বিচার এরকমের প্রকৃতি থেকে হয়ে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র। হ্যাঁ, শেখ হাসিনা সরকারের এগুলো ভুল ছিল যে একটা ফেয়ার ইলেকশন দেয় নাই, বিএনপি কে রাজনীতি থেকে দূরে রাখছে, এটা তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল এবং এই ভুলের মাসুল হিসাবে শেখ হাসিনা সরকারকে এইভাবে পালিয়ে যেতে হয়েছে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, শেখ হাসিনা সরকার যখন এই দেশের ক্ষমতায় ছিল, এই দেশে যেই উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট, পুল, কালভার্ট, ব্রিজ, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন হয়েছে, মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন হয়েছে, সবকিছু উন্নয়নমুখী হয়েছে। এই উন্নয়নগুলা জনগণ কি করে ভুলে যাবে? সেই উন্নয়নগুলা জনগণ ভুলে যেতে চায় না। হ্যাঁ, অবশ্যই এই 17 বছরের ভিতরে বিএনপিও যদি ক্ষমতায় আসতো তাহলেও উন্নয়ন হইতো। এই দেশের শুধুমাত্র এই দুইটা দলই আছে যাদের উন্নয়ন করার মতন ক্যাপাসিটি আছে, তাদের একটা পররাষ্ট্রনীতি আছে, বিদেশের বিভিন্ন দেশের সাথে তাদের কূটনৈতিক সম্পর্ক এতটাই মজবুত যে তারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের এই সকল উন্নয়ন কর্মকাণ্ড করতে পারেন। এটা অন্য কোনো সরকারের পক্ষে না, সেটা তিনি নোবেল পুরস্কার বিজয়ী হন অথবা পৃথিবী বিজয়ী হিটলার হন, যেই হন, বাংলাদেশের মতন জায়গায় এই সকল উন্নয়ন অবকাঠামো এগুলো শুধুমাত্র আওয়ামী লীগ এবং বিএনপি এদের দ্বারাই সম্ভব, এছাড়া অন্য কারো দ্বারা সম্ভব না। এটা বাংলাদেশের জনগণ খুব ভালোভাবে বুঝতে পেরেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ বর্তমানে বাংলাদেশের ক্রান্তিকাল। চিন্তা করেন, 5ই আগস্টের এক আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশের অর্থনীতির এই অবস্থা চলতেছে। তো বর্তমান সময়ে আবার যদি ডক্টর ইউনূস হটাও এই আন্দোলন যদি আওয়ামী লীগ মাঠে নামে, বিএনপি মাঠে নামে এবং জাতীয় পার্টি মাঠে নামে, তাহলে টোটাল বাংলাদেশ আবার রাজপথে নেমে যাবে। তাহলে বাংলাদেশের অর্থনীতি তলানিতে গিয়ে পৌঁছবে। আবার বর্তমান সময় এই অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের প্রধান যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিভিন্ন দেশের সাথে খুব খারাপ সম্পর্ক স্থাপন করে ফেলেছেন। এর ভিতরে ভারত 1 নম্বরে, 2 নম্বরে আমেরিকা, 3 নম্বরে রাশিয়া, এরকমের আরো অনেক দেশ আছে। এবং বর্তমান সময় তিনি পাকিস্তানের সাথে সুসম্পর্ক রাখছেন। পাকিস্তান আমাদের কি উপকার করবে? পাকিস্তান কোন আমলে আমাদের উপকার করেছে?
পাকিস্তান সবসময় বাংলাদেশের ক্ষতি চেয়েছে, বাংলাদেশের মানুষের ক্ষতি করেছে, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলেছে, বাংলাদেশের মানুষের রুটি রুজি নিয়ে সিনিমিনি খেলেছে। সেই পাকিস্তানের থেকে আমরা স্বাধীন হয়েছি 1971 সালে। তারপর থেকে পাকিস্তান আমাদের বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এই পাকিস্তানের সাথে সুসম্পর্ক স্থাপন করে নাই। শুধুমাত্র আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার তথা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি পাকিস্তানের সাথে সুসম্পর্ক স্থাপন করে সমস্ত বাঙালি জাতিকে তিনি কলঙ্কিত করেছেন, মুক্তিযোদ্ধার ইতিহাসকে কলঙ্কিত করেছেন, 30 লক্ষ শহীদের আত্মাকে তিনি অপমান করেছেন, 2 লক্ষ নির্যাতিত মা বোনের মান সম্মান নিয়ে তিনি ছিনিমিনি খেলছেন। সেই মুক্তিযোদ্ধার ইতিহাস নিয়ে, সেই মুক্তিযুদ্ধের যে জাদুঘরটা ছিল সেটাকে পর্যন্ত ধ্বংস করে দিয়েছেন। অতএব এই সব কিছুর বিচার হবে, আজ হোক আর কাল হোক, প্রকৃতি থেকে হবে, কারণ প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না, এটা আপনি মাথায় রাখবেন। বর্তমান সময়ে এই সকল চুরি ডাকাতি, খুন খারাপি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি, বাংলাদেশের শত্রু রাষ্ট্র পাকিস্তানের সাথে এইসব ব্যবসা বাণিজ্যের চুক্তি এবং বাংলাদেশের বন্ধু রাষ্ট্র যেগুলা ধরেন ভারত ধরেন, আমেরিকা ধরেন, রাশিয়া ধরেন, জাপান ধরেন, সৌদি আরব ধরেন, তাদের সাথে শত্রুতা স্থাপন, এগুলো কোনো দিনও বাংলাদেশের মানুষ আশা করে নাই, বাংলাদেশের মানুষ কামনা করে নাই। এবং এটা যারা করছেন তাদেরকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ কেউ কোনোদিনও ক্ষমা করবে না এবং প্রকৃতি থেকে এগুলোর বিচার হবে। আমাদের প্রধান উপদেষ্টা বলতেছেন সংস্কার করি, সংস্কার করি। কি সংস্কার করছেন? নিজের সংস্কার করছেন? নিজের নামে সমস্ত মামলাগুলোকে ধূলিসাৎ করে দিয়েছেন, নিজের গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মওকুফ করে দিয়েছেন, আপনার মেটিকুলাস ডিজাইনের সাথে যে সকল লোক যুক্ত ছিল তাদেরকে ফকির থেকে হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছেন। এটাই তো করেছেন সংস্কার। আর কি সংস্কার করেছেন? আর কি সংস্কার বাকি আছে? বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়ার মতন সংস্কার করতে চান? এজন্য চীনে গেছিলেন চায়না এয়ারবেস তৈরি করার জন্য লালমনিরহাটে, যেটা ভারতের শিলিগুড়ি করিডোরে। ভারত বাংলাদেশ যেন যুদ্ধ হয় এ ধরনের সংস্কার করতে চান? আর এ ধরনের সংস্কার করেন না। দেশের প্রতি একটু মায়া আনেন, দেশের মানুষের প্রতি একটু মায়া আনেন, দেশের সাধারণ জনগণের দিকে একবার ফিরে তাকান। আপনিও তো এই দেশের সন্তান। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন ভবিষ্যতে কি হয়, ভবিষ্যতে যা কিছু হয় সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশ আপনাদের সাথে থাকবো। এই পর্যন্তই শেষ করছি আজকে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।